আসসালামু আলাইকুম viewer, screen printing design school এর পক্ষ থেকে আমি ফেরদৌস আহমেদ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা professionally screen printing design training দিয়ে থাকি ঢাকা অথবা ঢাকার বাইরে, যে যেখান থেকে হোক না কেন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কোর্স করতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমি day by day video upload করতেছি, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্যে। আর আপনারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিওতে যে দেওয়া নাম্বারে কল করবেন।